জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না, ঠিক না? মুসলমানদের জন্য জেল জরিমানা অন্যায় অত্যাচার আসবে, কোরআনকে সামনে রেখে মুসলমান দিন কায়েম করবে ইনশাআল্লাহ। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, কোরআনের আইন ছাড়ব না, ঠিক না? হতাশি কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাই। শহীদরা আজ তাগিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, সংগঠন আজ তাগিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপরে কয়টি আবদার করেছেন? কথা বলেন না কেন, কয়টি আবদার করেছেন? একটি মাত্র আবদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, জানার দরকার আছে না নাই? একটু কথা বলেন না কেন, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোটা পৃথিবীর মানুষেরা তোমরা জেনে নাও, শুনে নাও, আমি রব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চাই, ভালোবাসতে চাই যারা, তাদের কাছে একটি আবদার হলো এই, আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে দিয়েছি। কুল, আল্লাহর নবীকে ডেকে বলছে, হো আমার বন্ধু, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যারা ভালোবাসতে চাই তাদের কাছে একটি আবদার, আমার বন্ধুকে যেন তারা আগে আমার ভালোবাসার আগে যেন আমার বন্ধুকে ভালোবাসতে পারে। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন, সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, তাহলে বোঝা গেল কি, যদি আপনি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহর বন্ধুকে ভালোবাসতে হবে। যদি আল্লাহর বন্ধুকে ভালোবাসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আপনি আমি পেয়ে যাব।
আমার ভাইরা, আপনি আমি আল্লাহ রসুলের উম্মত, আল্লাহ রসুলের সাহাবীরা কেমন ভালোবেসেছিলেন আর আপনি আমি আল্লাহ রসুলকে কেমন ভালোবাসি জানার দরকার আছে না নাই? একটু কথা বলেন না কেন, আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর নবী আমার মসজিদে নববীর ভিতরে সবাই মিলে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আল্লাহর নবী আমার জিব্রাইলের মাধ্যমে আল্লাহর নবী সংবাদ পাইলেন। জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওগো জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার বন্ধু বিশ্ব জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একবার বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে বলছেন, আমার বন্ধুকে তুমি বলে দাও মসজিদ ছেড়ে ময়দানে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে ওহুদের যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। কিসের যুদ্ধ? ওহুদের যুদ্ধের ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে দিলেন। বলার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? আর করো না দেরি, চলে আসো তাড়াতাড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে ওহুদের যুদ্ধের ঘোষণা জানিয়ে দিয়েছেন, তোমাদেরকে আর বসে থাকার সময় নাই। তোমরা যারা যারা ওহুদের যুদ্ধে যেতে চাও, তোমরা তারা তারা এই মসজিদের সভাপতির খাতায় নাম লেখাও। আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমার ভাইরা, মসজিদ থেকে সবাই এসে এই মসজিদের সভাপতির খাতায় নাম লেখালো। আল্লাহ নবীর কথা মতন সমস্ত সাহাবীরা আল্লাহ নবীর কথা মতন ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহ নবীর খাতায় নাম লেখানো শেষ হয়ে গিয়েছে। আল্লাহর নবী আমার বাসা থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে আল্লাহর নবী দেখতে পাইলেন সমস্ত সাহাবীদের ভিতর থেকে একটি মাত্র সাহাবী খোঁড়াইতে খোঁড়াইতে আল্লাহর নবীর দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখেছি আপনি সমস্ত সাহাবীদের নাম লেখাইছেন, কিন্তু আমি প্রতিবন্ধী মানুষ, আমি তো ওহুদের যুদ্ধে যে ঠিক মতো ভাবে কাফেরদের সাথে যুদ্ধ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি যুদ্ধে যেতে পারবো না? আল্লাহর নবীর ওই প্রতিবন্ধী সাহাবীর কথা মতন নবীজি আমার বলছেন, ও আমার সাহাবী, ও আমার প্রতিবন্ধী সাহাবী, তুমি আর করো না দেরি, তোমার নামখানা খাতায় লেখো তাড়াতাড়ি। আল্লাহর নবীর কথা মতন সাহাবী আল্লাহর নবীর খাতায় নাম লেখাইছেন। আল্লাহর নবীর খাতায় যখন নাম লেখাইছেন, প্রতিবন্ধী সাহাবী, প্রতিবন্ধী সাহাবী যখন তার নামখানা আল্লাহর নবীর খাতায় লেখাইছেন, লেখানোর পরে সে গল্প করতেছেন, সে অন্য সাহাবীদের মাঝে প্রকাশ করতেছেন, আল্লাহর নবীর খাতায় যখন থেকে নাম লেখাইছে তখন থেকে দুনিয়ার কোনো ঘিরান আমার ভিতরে কাজ করতেছে না। আল্লাহর নবীর খাতায় নাম লেখানোর পরবর্তী সময় থেকে আমার ভিতরে যেন জান্নাতের ঘিরান বাস করতেছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর নবী ওহুদের যুদ্ধে চলে গেলেন, সাহাবীরা যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর মাথায় লোহার হেলমেট খানা ঢুকে গেল। আল্লাহর নবী ওহুদের যুদ্ধে মার খেয়েছেন, বদরের যুদ্ধে মার খেয়েছেন, সাহাবীরা মার খেয়েছেন। সুতরাং আল্লাহর নবীর উম্মত আপনি আমি আল্লাহর নবীর আখলাক চরিত্র যদি ধরে রাখতে হয়, আপনার আমার উপর অন্যায় অত্যাচার জালিমের স্টিম রোলার হবে, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং আল্লাহর নবী বদরের যুদ্ধে মার খেয়েছেন, ওহুদের যুদ্ধে মার খেয়েছেন। আমরা বাস্তব সময় দেখতে পাই কোন আন্দোলন করতে গিয়ে যেই সমস্ত মধ্যে মুজাহিদরা শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তর সরিয়ে হয়তো কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, 2013 সালে আমার সাতক্ষীরা জেলার শহীদের রক্তে রঞ্জিত হয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং 13 সালে রক্ত রঞ্জিত হয়েছে, 24 সালে সাতক্ষীরা জেলা থেকে একজন শহীদ হয়েছে, সে প্রমাণ করে দিয়েছে আমার সাতক্ষীরা জেলা দেশের দক্ষিণ অঞ্চল হলেও কি সাতক্ষীরা জেলা সবার আগে নাম, ঠিক না? এজন্য সাতক্ষীরা জেলা অতি চমৎকার একটি নাম। এই জেলার মানুষ হয়ে আপনি আমি খুশি না বেজার? একটু জোরে বলেন না কেন, খুশি না বেজার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দলমত নির্বিশেষে আমাদেরকে একতাবদ্ধ হয়ে কাল কিয়ামতের ময়দানে এই সাতক্ষীরা জেলার নামে একটি সুন্দর নাম হিসাবে যেন।